হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার দোকান থেকে আবারও নতুন করে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই গোলাম ভাইকে নিয়ে এরা সবাই মজা করতেছে, ও মজার ছলে একটা ভিডিও তৈরি করলাম। বন্ধুরা অবশ্যই তোমরা দেখবে, দেখে ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে। ধন্যবাদ।
बोल ले मजाक
আপনি আবার পান করতে বানাইতেছে? পান কি
बार कर दिया।
পান লগে থাকে না আপনার? হ্যাঁ হ্যাঁ তাই না?
তারপরে যায় না, আমার পারলাম তার বারো করে পারলাম।
আর চামে চামে খালি মারেন নাকি? হ্যাঁ এই
পান খাইবে? দাঁত নাই, পান খাবে?
দাঁত নাই
ওই পান দিবে তো।
না, হ্যাঁ মারে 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 নাই। না না গোলাম ভাই, গোলাম ভাই, হ্যাঁ মারে না, হ্যাঁ মারে নাই, ভাই মারে নাই। এই আপনি মারেন না, দাঁড়ান। ভাই মারে নাই, মারে নাই, মারে নাই, পিচ্ছি মারা গেছে। দাঁড়ান দাঁড়ান, মারবো না। কারে
কি ভাই তুমি টাকা টাকা চাও, এটি ভালো লাগে না।
কি টাকা দিবেন?
যাও।
যা দেখছো দেখছো দেখছো
কেনা ভালো কেনা? আরে দেখ তোমার মাইরে আমার মোটর সাইকেল উপরে দিয়ে গেছে গা, কত বড় সাহস। হ্যাঁ
দেখছো দেখছো, আয় বেটা মারামারি শুরু।
ভাই ভাই মারছে।
ও ভাই আমি মারি না, আমি আরে মারি না। আয় 2 টাকা তুই টাকা দিমু তোমারে 10 টাকা সিগারেট খাওয়ার। দেখছো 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 দেখছো, ভাই পয়সা এটা দিয়ে না।
বেড়ায় বেড়ায় বুঝে গেছে এই যে খারে মজা পাওয়া যাবে না, এই সামনে পিছিয়ে খালি মারবো টুস টাস করে। লোকটার সাথে মোটামুটি সবাই টুকিটাকি মজা করে। আসলে মজা না করলে এক পেটের ভাত হজম হয় না, এরকম একটা অবস্থা। মজা চলছেই। কাজ আরো। হ্যাঁ
পাপ্পু ভাইয়ের কাছে কয় টাকা দিছো? হ্যাঁ বাকি খাইছো? কয় টাকা পাইবো? 2 টাকা, 5 টাকা পাইবো। বাকিও দেয় পাপ্পু ভাই তোমারে
পাপ্পু ভাইয়ের একটা পার্মানেন্ট কাস্টমার না? এ গোলাম ভাইয়ের জখ হয়ে গেছে।
2 টাকা দিছো।
500 লাগবে কি?
তোমার জক হয়ে গেছে গোলাম ভাই।
ঠান্ডা লাগছে না?
চলবো এই
বাকি গেছি, 6 টাকা বাকি গেছি।
ছোট্ট একটা ভিডিও তৈরি করলাম বন্ধুরা, মজার ছলে। ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ।